প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সকলকে জুমা মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আবারও এক সপ্তাহ পর আপনাদের সামনে হাজির হয়েছি। যারা কন্টেন্ট মনিটাইজেশন ইতি 2 দিনের মধ্যে পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর যারা পান নাই, হতাশ হওয়ার কিছু নেই, ইনশাআল্লাহ লেগে থাকুন, কাজ করে যান, আপনিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধৈর্য ধরুন, ছেড়ে দেওয়ার কিছু নেই, নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ আপনিও পাবেন। ওরা যেহেতু পেয়েছে, আপনিও ইনশাল্লাহ পেয়ে যাবেন, তাই হতাশ হবেন না। আমি আজকে কথা বলতেছি আপনি ফলোয়ার কীভাবে আনবেন, নগদ ফলোয়ার, একেবারে হাতে নাতে যে আপনি ফলোয়ার যেটা পাবেন সেটা নিয়ে কিছু কথা, ভিডিও স্কিপ করবেন না। আমাদের অনেকেই বলে যে আমার ভিডিওর নিচে যারা কমেন্ট করছে, রিপ্লাই কমেন্ট করলে আপনি ফলোয়ার আনতে পারবেন। এটা একেবারে ভুল কথা, আমি এটা বিশ্বাসই করি না। রিপ্লাই কমেন্টের মাধ্যমে কখনোই ফলোয়ার আসে না ভাই। আপনার যদি কন্টেন্ট ভালো হয়, আপনার যদি কন্টেন্ট কোয়ালিটি ভালো হয়, স্মার্ট হয়, যদি ভালো হয়, যদি ভিডিওটি ভাইরাল হয়, তাহলে সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে আপনার ফলোয়ার আসবে, যদি আপনার ভিডিও অডিয়েন্সের যদি ভালো লাগে এবং যদি ভিডিও তাদের কাছে ভালো লাগে, তাহলে আপনি ওই সেখান থেকে প্রচুর পরিমাণ ফলোয়ার পাবেন। 2 নম্বর বিষয় হচ্ছে, বড় বড় সেলিব্রিটি যারা, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা, এবং যারা ফুলের মালিক, যারা ভালোবাসা দেয়, যারা বড় বড় কন্টেন্ট, বড় বড় পেজে যারা লাইভ করে, আপনি তাদের লাইভে অংশগ্রহণ করবেন। এবং ওইখানে যারা কমেন্ট করে তারা সবাই অ্যাক্টিভ ফলোয়ার। ওইখানে যদি আপনি 100 রিপ্লাই কমেন্ট করেন, আপনি সেখান থেকে কমপক্ষে 30% আপনি বা 30% আপনি অ্যাক্টিভ ফলোয়ার আপনার বাড়িতে যাবে। সেটাকে বলে নগদ ফলোয়ার, একেবারে নগদ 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 ফলোয়ার আপনি আনতে পারবেন। এইভাবে যদি আপনি কমেন্ট করতে করতে যদি যিনি লাইভ করছেন ওনার চোখে যদি আপনি পড়েন, আপনাকে যদি একবার আসনে বসায়, চেয়ারে বসায়, উনি শুধু বলবে যে আপনারা ওনার পরিবারে যান, ওনার পরিবারে যান, ওনার পরিবারে সবাই ফলো দিয়ে এসে আমাকে ডান লাগেন, ডান লাগেন। দেখেন যদি 100 জনও রিয়াকশন, যদি 100 জনও আপনাকে দেখবেন, অন্তত আপনি সেখান থেকে নগদে একেবারে হাতে গোনা নগদ হ্যান্ড ক্যাশভাবে আপনি সেখান থেকে আপনাকে নগদে ফলোয়ার নিয়ে আসতে পারবেন। একবার নগদ ফলোয়ার, যেটা আপনাকে হ্যান্ড ক্যাশ বলি, ক্যাশ টাকার মতো আপনি ফলোয়ার নিয়ে আসতে পারবেন। যদি যিনি লাইভ করছেন ওনার চোখে যদি একবার পড়ে, উনি যদি আপনাকে যদি একবার চেয়ারে বসায়, দেখবেন যে আপনার ফলোয়ারটা কীভাবে সেখান থেকে আসতেছে। তাহলে এই দুটো কাজ আমি মনে করি যে আপনি যদি করেন, আপনি যদি করি, তাহলে নগদ ফলোয়ার এটাকেই বলে, নগদ ফলোয়ার আপনার এখান থেকে আসবেই। বিশেষ করে নগদ ফলোয়ার একমাত্র লাইভ থেকে আসে। বড় বড় সেলিব্রিটির লাইভে যাবেন, ওনার চোখে যদি পড়ে, উনি যদি একবার আপনাকে আসন দেয়, সেখান থেকে প্রচুর পরিমাণে আপনি নগদ ফলোয়ার পাবেন, শুধু ফলোয়ারকে ফলোয়ার। এবার রিপ্লাই কমেন্টের ওইখানে লাইভে গিয়ে যদি আপনি রিপ্লাই কমেন্ট করে 100 জনকে, সেখান থেকে আপনি দেখবেন 30-40 জন আপনি নগদ ফলোয়ার পেয়ে যাচ্ছেন। এভাবেই আপনি ফলোয়ার সংগ্রহ করতে পারেন, এভাবে আপনার কাছে ফলোয়ার আসবে। কিন্তু রিপ্লাই কমেন্টের ভিডিওর নিচে রিপ্লাই কমেন্ট করবেন, সেখান থেকে আপনি ফলোয়ার পাবেন, এটা একেবারে বিশ্বাস নয়। একমাত্র আপনার ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে। যারা বড় বড় সেলিব্রিটি লাইভ করে তাদের, যারা সেখানে অংশগ্রহণ করে তাদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করেন। এবং যিনি লাইভ করছেন উনি যদি, ওনার চোখে যদি আপনি একবার পড়েন, আপনাকে যদি একবার চেয়ারে বসায়, আপনি সেখান থেকে একেবারে লাইভ নগদ হ্যান্ড ক্যাশ ফলোয়ার পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণে আপনি হ্যান্ড ক্যাশ ফলোয়ার পাবেন। তাই যদি আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, বিন্দুমাত্র যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আমার এই ভিডিওর নিচে একটু কমেন্ট করে যাবেন, যেন আমি আপনার বাড়িতে গিয়ে যেতে পারি এবং বাড়িতে গিয়ে আপনাকে ভালোবাসা দিয়ে আসতে পারি, আপনার বাড়িতে গিয়ে একটি কমেন্ট করে হলেও আসতে পারি আপনাদের কাছে। আপনাদের ভালোবাসা পাই বলি আমি এই ভিডিও করছি, ভিডিও করে যাচ্ছি। তাই আশা করব আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সব সময় থাকবেন, সব সময় ভালোবাসা দিয়ে পাশে রাখবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।